কৃষকদের আরও বেশি লাভবান হতে উদ্যান পালন বিভাগের বিশেষ উদ্যোগ। গাঁদা, জুঁই, গোলাপ, জবার মতো বিভিন্ন ফুলের চাষ হাওড়া জেলার বাগনানের বিভিন্ন এলাকায় হয়ে থাকে। সেই সঙ্গে পদ্ম, জারবেরা এবং বিভিন্ন উন্নত প্রযুক্তির সবজি। এই সমস্ত সবজি ও ফুল চাষের নানা সমস্যা সমাধানের পাশাপাশি আরও লাভজনক চাষে কৃষকদের উৎসাহিত করতে বিশেষ শিবির বাগনানে। বাগনান এগ্রো প্রডিউসার লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনায় উদ্যান পালন বিভাগের উদ্যোগে এই শিবির।
গাঁদা, দোপাটি, জবা সেগুলো চাষ করতে গিয়ে কিছু কিছু ওনাদের সমস্যা আছে, বিশেষ করে গোলাপ চাষে কিছু সমস্যা আছে, জুঁই ফুল চাষে কিছু সমস্যা আছে। আমাদের উদ্দেশ্য ছিল সেই চাষের সমস্যাগুলো সমাধান করা, কিছু রোগ পোকার আক্রমণ হচ্ছে সেগুলোকে দমন করে সঠিকভাবে তাদের আয় বৃদ্ধি করা এবং এই লোকালয়ে এই পরিবেশে আরও বেশি দামি অর্থকরী যে ফুলগুলোর চাষ সম্ভব, বিশেষ করে এখন যে প্রযুক্তি এসছে প্রোটেক্টেড কাল্টিভেশন, অর্থাৎ একটা পলি হাউস নির্মাণ করে বা শেডনেট হাউস নির্মাণ করে তার ভেতরে আরও বেশি অর্থকারী ফুল লিলিয়াম, অ্যান্থুরিয়াম, জারবেরা ইত্যাদি ফুলের চাষের আরও প্রসার করা, যার জন্য গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে। এখানে Bagnan agro producer company limited একটা ফার্মার প্রডিউসার কোম্পানি, ওনারা তাদের চাষি ভাইরা ওনাদের সঙ্গে যুক্ত যাদের ডেকেছেন তারা আজকে আমাদের ট্রেনিং প্রোগ্রামে যথেষ্টই ভালো সাড়া দিয়েছে। আশা করি এলাকায় চাষের ক্ষেত্রে আমরা একটা ভালো পরিবর্তন আনতে পারবো।
উৎপন্ন ফসলের বেশি দাম পেতে সারা বছরের নির্দিষ্ট সময়ে চাষ এর পরামর্শের পাশাপাশি উৎপন্ন ফসল ও ফুলে পোকামাকড়ের আক্রমণ রুখতে নানা পরামর্শ। এই সমস্ত চাষের পাশাপাশি আরও নতুন এবং লাভজনক চাষের বিষয়ে বিস্তারিত আলোচনা কৃষকদের সঙ্গে।
ছিল, যেটার মূল বিষয়বস্তু ছিল চাষিদের যে বিভিন্ন দাবি দেওয়া, যে তারা ঠিক সময় মতো যে চাষ করছে তার যে দাম পাচ্ছে না, বা ধরুন যে ফুলগুলো চাষ করছে সেই ফুলগুলো বাজারজাত করতে পারছে না, বা ধরুন তারা যে কোনোভাবে যে উন্নত মানের চাষ করবে তার জন্য যে পলি হাউস বা এই ধরনের যে পরিকাঠামোগুলো দরকার সেইগুলো গেলে তারা কোথায় যোগাযোগ করবে, এই সমস্ত বিষয়গুলির উপরই আজকের আমাদের আলোচনা সভা হলো। তো সেখানে জেলা আধিকারিক উপস্থিত ছিলেন এবং আমাদের হাওড়া জেলার কেভিকে জগৎবল্লভপুর থেকেও আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং আমাদের ওএফপিসির বিভিন্ন পদাধিকারীরা উপস্থিত ছিলেন। আয়োজন করছি আর কি। অনলি হর্টিকালচার ক্রপ যারা করেন, উদ্যান পালন ধরুন বা ফুল হতে পারে, পান হতে পারে, বিভিন্ন রকম হাইব্রিড ভেজিটেবিল হতে পারে, এই সমস্ত বিষয়গুলোই এখানে মল্লি এই দপ্তরের আওতায় যেগুলো আছে সেইগুলো নিয়েই আমাদের আলোচ্য বিষয়।
বাগনানের বিভিন্ন এলাকায় নানা রকম সবজির পাশাপাশি জবা, গাঁদা, গোলাপ, জুঁই, দোপাটি এবং জারবেরা ফুলের চাষ হয়। এই ফুল চাষের পাশাপাশি হাওড়ার আবহে Asiatic lily, gladiolus, gerbera, dendrobium, orchid, জিপসোফিলার মতো বিভিন্ন ফুল চাষ হতে পারে, যেগুলো আরও বেশি লাভজনক। কৃষকদের এই সমস্ত লাভজনক দিক তুলে ধরতেই Bagnan agro producer limited block জুড়ে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে। হাওড়া থেকে রাকেশ মাইতি, local eighteen Bangla.